উনিশশো পঁচাত্তর সালে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে দেখা দেয় সংকট। এরপর সিপাহী জনতার একতায় বীর মুক্তিযোদ্ধা ZiaurRahman এর উপর দেশের শাসনের দায়িত্ব অর্পিত হয়। উনিশশো আটাত্তর সালে জুনে প্রত্যক্ষ নির্বাচনে প্রেসিডেন্ট নির্বাচিত হয় ZiaurRahman. তিনি ফিরিয়ে দেন গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, অর্থনৈতিক মুক্তি ও জাতীয় ঐক্য। এরই ধারাবাহিকতায় উনিশশো আটাত্তর সালে পহেলা সেপ্টেম্বর ZiaurRahman গড়ে তোলেন Bangladesh জাতীয়তাবাদী দল BNP. দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে গিয়ে ZiaurRahman BNP কে শক্তিশালী করে গড়ে তোলেন। উনিশশো উনআশি সালে ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচনে BNP তিনশো আসনের ভিতর দুইশো বিশটি আসন লাভ করে। সে সময় ZiaurRahman এর উনিশ দফা কর্মসূচি জাগরণ তৈরি করে সাধারণ মানুষের মাঝে। মাত্র কয়েকদিনের মধ্যেই বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যায় দেশ।
এই গ্রামের প্রত্যেকটি লোক, মেয়ে লোক কাজে ব্যস্ত থাকবে। মেয়েরা ঘরে কুটির শিল্প করবে এবং তাদের পরিবারের আয় বৃদ্ধি করবে।
কিন্তু উনিশশো একাশি সালের তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে BNP র প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট ZiaurRahman কুচক্রী সেনা সদস্য কর্তৃক নিহত হন। স্বামীকে হারিয়ে দুই সন্তান নিয়ে যখন নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিলেন, তখনই দলের হাল ধরতে হয় ZiaurRahman এর সহধর্মিণী বেগম খালেদা জিয়াকে। উনিশশো বিরাশি সালে তিনই জানুয়ারি একজন সাধারণ গৃহবধূ থেকে রাজনীতিতে আসেন শহীদ ZiaurRahman এর সহধর্মিণী বেগম খালেদা জিয়া। উনিশশো নব্বই সালে খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে সরকার পতনের এক দফা দাবি আন্দোলনের ডাকে দেশের সাধারণ মানুষ একসাথে রাজপথে নেমে আসে। ফলে এরশাদ উনিশশো নব্বই সালে ছয় ডিসেম্বর ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। নানা আন্দোলন সংগ্রামের পর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দেশ পরিচালনার দায়িত্ব পায় BNP. উনিশশো একানব্বই সালে সাধারণ নির্বাচনে বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে দেশের প্রথম প্রধানমন্ত্রী নির্বাচিত হন। দুই হাজার এক সালের পহেলা অক্টোবর সাধারণ নির্বাচনে BNP বিপুল সংখ্যাগরিষ্ঠতা লাভ করে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী নির্বাচিত হন হন। তবে দুই হাজার সাত সালে এক এগারোর পর আবারও সংকটে পড়ে BNP. দীর্ঘ এক বছর কারাভোগের পর মুক্তি পেয়ে আবারও দলকে সুসংগঠিত করে তোলে বেগম খালেদা জিয়া। তবে গত এক যুগে বেশি সময় ধরে প্রতিকূল সময় পার করেছে দলটি। দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি বেগম জিয়া কারাগারে যাওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব লাভ করে লন্ডনে বসবাসরত দলের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান।
তার প্রচেষ্টায় এই দলকে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত ঢেলে সাজানোর কাজ করেছেন দলটির মহাপরিচালক মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সর্বস্তরের নেতাবৃন্দ। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের সরকারের পতন ও শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করে দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এরপর খালেদা জিয়াকে কারামুক্তি করার ঘোষণা করা হয়, যা প্রাণের সঞ্চার ঘটায় দেশের গণতন্ত্রকামী মানুষের মাঝে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমান BNP সাংগঠনিকভাবে বেশ তৎপর। তারাও চায় দেশের রাজনৈতিক কাঠামোগত সংস্কারের পর একটি সুস্থ নির্বাচন। দেশের সাধারণ মানুষ ও প্রত্যাশার অন্যতম এই বৃহত্তম দলটি সুষ্ঠু ধারার রাজনীতি সুসংগঠিত করবে।